প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে যে চমৎকার জ্যামিতিটা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম, এটি মূলত অনেকবার বোর্ড পরীক্ষা এসেছে, তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এটি টেস্ট পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষার জন্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা লক্ষ্য করো, উদ্দীপকটা বলছে এমন যে সামান্তরিকের দুইটি কর্ণ ও একটি বাহু দেওয়া আছে, সামান্তরিকটি আঁকো। এটা মূলত প্রশ্ন। এই প্রশ্নটা আসলে এইভাবেই থাকবে এমন না। এখানে যখন দুইটি কর্ণর কথা উল্লেখ করবে বা একটি বাহুর কথা উল্লেখ করবে, অবশ্যই এই কর্ণ অথবা বাহু এর পরিমাপ দেওয়া থাকবে। তো আমরা এখানে সাপোজ দুইটি কর্ণ, একটা কর্ণ এ নিয়েছি, একটি কর্ণ বি নিয়েছি এবং একটি বাহু আমরা সি নিয়েছি। যা এখানে নিয়েছি তারই বর্ণনা আমরা দেব কি বিশেষ নির্বাচনে। তো বিশেষ নির্বাচনে লিখলাম, মনে করি সামান্তরিকের দুইটি কর্ণ এ ও বি এবং একটি বাহু সি দেওয়া আছে, সামান্তরিকটি উপরে আঁকা হলো। এতটুকু কথা আমরা লিখে দিব, এটা বিশেষ নির্বাচন। ওকে, তো এখন এই বিশেষ নির্বাচন সাপেক্ষে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে অবশ্যই এই চিত্রটা সামান্তরিকটা এঁকে দেখাইতে হবে। তো এই চিত্রটা আঁকার আগে প্রথমেই আমরা কি করব, এই যে দুইটা কর্ণ, এই দুইটা কর্ণকে সমান দুইটি ভাগে বিভক্ত করব, সমদ্বিখণ্ডিত করব। তো এই সমদ্বিখণ্ডিত কেমনে করব একটু লক্ষ্য করো। আমরা কম্পাসের গোড়ালিটা এখানে রেখে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ দিব, আবার একইভাবে নিচেও একই বৃত্তচাপ দিব। একই মাপে, এই মাপটা যেন সরে না, যেরকম থাকবে কম্পাসটা ওইভাবেই থাকবে। এসে এই প্রান্ত বিন্দুতে তুমি কি করবে, আবার একই একটা চাপ উপরে দিবা, নিচে একটা চাপ দিবা। চাপ দিয়ে তোমার স্কেলটা এইভাবে দিয়ে মিড পয়েন্ট নির্ণয় করবা। একইভাবে কর্ণ যেহেতু আমরা বি নিয়েছিলাম, দেখো এখানে এ ও বি কর্ণ নিয়েছি, তো এই বিটাকেও কি করবো আমরা সমদ্বিখণ্ডিত করব। তো এখানে দিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, আবার এখানে একটা বৃত্তচাপ, আবার এখান থেকে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ। ওকে, দেন এখানে স্কেল ধরে মাঝামাঝিতে তোমরা কি করবা, মধ্যবিন্দুটা নির্ণয় করলা। তো প্রথমেই আমরা কি করলাম, দুইটা কর্ণকে সমান দুইটা খণ্ডে বিভক্ত করলাম, তাই না? তো এখানে এই অঙ্ক নিয়ে আমরা এই কথাটাই লিখে দিব যে প্রথমেই এই কর্ণ দুটিকে, প্রথমেই কর্ণ দুটিকে সমান দুইটা খণ্ডে বিভক্ত করছি, এই কথাটা গিয়ে লিখে দিব। তাহলে প্রথমেই আমরা কি কথাটা লিখবো, যে এই কর্ণ দুইটাকে যেহেতু বিভক্ত করছি, এই কথাটা এখানে অঙ্কনে লিখে দিব যে কর্ণ দুইটিকে সমান দুই ভাগে বিভক্ত করি। ওকে, এরপরে আমাদের যেহেতু এটা সামান্তরিক আঁকতে হবে, সামান্তরিক আঁকতে হলে অবশ্যই একটা আমাদের রশ্মি নিতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা একটা রশ্মি নিয়ে নিচ্ছি বড় করে, যে কোনো রশ্মি BF নেই, ওকে নিলা, অথবা অন্য যে কোনো লেটার তোমরা নিতে পারো, তোমাদের ইচ্ছা, যা নিবে তাই তোমরা এখানে লিখবে, ঠিক আছে? তো যে কোনো রশ্মি BF নেই। ওকে, এখন দেখো আমরা এই যে BF নিয়েছি, BF থেকে আমাদের যে বাহুটা, এই বাহুটা আমরা একটু নিয়ে নিব। তাহলে BF থেকে সি এর সমান করে, সি এর সমান করে। এখন তুমি দেখো তোমার প্রয়োজন মতো এখানে এ দিলা, বি, এখানে সি দেওয়া ধরো। তো সি এর সমান করে সিটাকে এইভাবে কর্ণ তোমার যে কম্পাসটার গোড়ালিটা এখানে রেখে প্রশস্ত করে এটা আমরা এই বিতে রেখে আমরা কি করবো, এইভাবে কেটে দিব। তাহলে কার মাপটা হয়ে যাবে আমাদের সি মাপটা হয়ে যাবে। ওকে, তাহলে এটার নাম আমরা কি দিলাম, এটার নাম দিলাম সি, এটার নাম কি দিলাম সি। তো এখানে লিখলাম যে দেখো যে বি এর থেকে বাহু সি এর সমান করে বিসি অংশ কাটি। ওকে, বিসি অংশ কাটি, বিসি অংশ কাটি। আচ্ছা, এই বিসি অংশ কাটা হয়ে গেলে এখন আমাদেরকে কি করতে হবে, এই যে কর্ণ, এই কর্ণের এইটা কিন্তু অর্ধেক, এটাকে আমরা লিখতে পারবো দেখো একটা অংশ, এটাকে আমরা এইভাবে লিখতে পারবো, এই অংশটাকে এ বাই টু, এই অংশটাকে এ বাই টু, যেহেতু অর্ধেক তাই না। আবার এটাকে লিখতে পারবো B by two, B by two, এভাবে লিখতে পারবো। তো একটা দেখো আমরা এখন বি ও সি কে কেন্দ্র করবো, কাকে কাকে, বি ও সি কে কেন্দ্র, কেন্দ্র করা মানে কম্পাস বসানো। তাহলে আমরা লিখি যে বি ও সি কে কেন্দ্র করে, বি ও সি কে কেন্দ্র করে, কেন্দ্র করে যথাক্রমে, যথাক্রমে মানে একটার পরে একটা, যথাক্রমে যথাক্রমে প্রথমে হাফ এ নিব, তাহলে এই যে হাফ এ, ওকে, ও হাফ বি এর সমান করে, এর সমান করে এই বিসি এর একই পাশে, বিসি এর একই পাশে, পাশে দুইটি বৃত্তচাপ আঁকি, দুইটি বৃত্তচাপ আঁকি। আচ্ছা, যখনই তুমি বৃত্তচাপ দুইটা আঁকলা, তাহলে এটা আঁকবা কিভাবে? তুমি প্রথমে কি করবা, হাফ এর কথা বলছো না, এই দেখো আমরা অঙ্কনটা কি লিখছি, বি ও সি কে কেন্দ্র করে, তাহলে প্রথমে বি কে কেন্দ্র করবা, তাহলে বি থেকে কি লিখবো আমরা হাফ, হাফ এ, তাহলে হাফ এ তুমি তোমার কম্পাসে এইভাবে জায়গাটা নিয়ে নাও, নিছো, নেওয়ার পরে এই বি তে বসাবা, বি তে বসায় এই যে হাফ এটা বি সি এর একই পাশে যেহেতু উপরের পাশে আমরা নিব, নিলা। আচ্ছা, নেওয়ার পরে এবার লিখছি সি কে কেন্দ্র করে, দেখো বি ও সি কে কেন্দ্র করে, তাহলে সি কে কেন্দ্র করবা এবার কম্পাস, সি থেকে কি নেবা হাফ বি এর সমান করে। এখন তুমি আবার প্রশস্ত করবা এখানে এসে। আচ্ছা, আসার পরে এখানে কম্পাসটা রেখে দেন এভাবে কেটে দিবা, ওকে। দিয়ে এটা আমরা লিখছি কি দেখো যে বি ও সি কে কেন্দ্র করে যথাক্রমে হাফ এ ও হাফ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। এই যে দুইটা বৃত্তচাপ আমাদের আঁকা হয়ে গেল। এখন এই বৃত্তচাপ দ্বয় একটা জায়গায় এসে সেট করছে না, তাহলে আমরা লিখি যে বৃত্তচাপ দ্বয়, বৃত্তচাপ দ্বয় পরস্পর, পরস্পর মানে একে অপরকে, ঠিক আছে, পরস্পর ও বিন্দুতে, ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। আচ্ছা, ও বিন্দুতে কি ছেদ করছে? তাহলে আমরা এখানে দিলাম ও দিলাম, ওকে। তো এখন কি করব, এই ও কমা বি এবং ও কমা সি যোগ করব। তাহলে একটু লিখি আমরা ও কমা বি ও ও কমা সি যোগ করি, অবশ্যই সব ক্যাপিটাল লেটার দেবা, যোগ করি। আচ্ছা, যোগের কাজটা করে ফেলি আমরা। দেখো এই যে আমরা বি ও কে যোগ করলাম, ওকে, আর ছিল কি বলতো এই ও সি কে যোগ করলাম, করছি। এখানে যা লিখছি তাই, যে ও বি ও ও সি যোগ করি।
আচ্ছা, যোগ করা হলে এখন এই বিও কে আমরা এই জায়গায় এইচ বরাবর ধরো বর্ধিত করব, ঠিক আছে? আর ওই ওসি কে জি বরাবর বর্ধিত করলাম, ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে আমরা এখানে কি লিখবো যে বিও কে এইচ বরাবর বর্ধিত করি, বিও কে এইচ বরাবর বরাবর বর্ধিত করি। আচ্ছা, এবং ওসি কে জি বরাবর বর্ধিত করি, ওসি কে জি বরাবর বর্ধিত করি। আচ্ছা, আমাদের বর্ধিত করার কাজ শেষ। এখন তোমরা একটু বিবেচনা করো, দেখো একটু তোমরা একটু বিবেক খাটাও, তোমাদের ব্রেনটা খাটানোর চেষ্টা করো। দেখো এইখানে কিন্তু হাফ কি দিয়েছিলাম বলো তো? হাফ কর্ণ দিয়েছিলাম, এই যে কর্ণ না এটা, এখান থেকে অর্ধেক কর্ণ দিয়েছিলাম। এখন আরো অর্ধেক কর্ণ দিতে হবে না আমাদের এখানে, তাহলে তো পূর্ণ কর্ণ হবে, তাই না? তাহলে অর্ধেক কর্ণ যেহেতু এখানে দিছো, আরো অর্ধেক কর্ণ কিন্তু এই রেখাটাই কিন্তু পায়। এই যে রশ্মিটা নিয়েছো, এই রশ্মিটাই কিন্তু এই অর্ধেক দিছো, আরো অর্ধেক কিন্তু এখানে পায়, পায় না? তাহলে আমরা কি করবো, দেখো ও এইচ থেকে হাফ আর বাকি যে হাফ এ আছে সেটা আমরা সেট আপ দিব, আর এই ও সি থেকে বাকি যে হাফ বি আছে সেই হাফ বিটা সেট আপ দিব। ওকে, তাহলে আমরা এখন এই বর্ণটা লিখি যে ও এইচ থেকে হাফ, হাফ কি বলতো এ, তাই না? হাফ এ এর সমান করে ওডি অংশ কাটি, ওডি অংশ কাটি। আচ্ছা, এখানে তোমার যা মন চায়, যে লেটার মন চায় সেই লেটারই ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এখন কি করলাম, এই যে হাফ এ, এই হাফ এটা এখানে নিয়ে সুন্দর করে এভাবে তুমি কেটে দিলা কম্পাস দিয়ে। ওকে, আচ্ছা এখন কি করলা, তাহলে এই যে পূর্ণ, দেখো তো এখান থেকে এই পর্যন্ত তাকাও, তোমার পূর্ণ কর্ণটা কিন্তু হয়ে গেছে, এই কর্ণটা পুরো সেট আপ দেওয়া হয়ে গেছে। এখন কি করবা, বি কর্ণটা একইভাবে সেট আপ দিতে হবে। তাহলে এখানে তো হাফ বি আমাদের নেওয়া, আরো কি অর্ধেক আছে না, তো এই অর্ধেকটা আবার আমরা এখানে সেট আপ দিব। তাহলে এইটুকু অঙ্কনটা কি ওজি থেকে। আচ্ছা, এখানে লিখলাম কি যে ও এইচ থেকে হাফ এ সমান করে ওডি অংশ কাটি। আচ্ছা, এ এবং ওজি থেকে হাফ কি বি, তাহলে হাফ বি এর সমান করে কি করব আমরা, এখানে ও এ অংশ কাটি, ও এ অংশ কাটি। ওকে, তাহলে তুমি এই যে হাফ এ নাও, তাহলে হাফ এ তাহলে তুমি কি করবা, হাফ বি নিবা, তাহলে হাফ বি নাও, তাহলে হাফ বি ওই জায়গা থেকে মাপটা নিয়ে নেওয়ার পরে এখানে এসে কেটে দিবা, ঠিক আছে? আর এর পয়েন্টটার নাম কি এ দিলা। তাহলে আমরা এখানে যে বর্ণনা দিলাম ওজি থেকে হাফ বি এর সমান করে ও এ অংশ কাটি, আমাদের এই পর্যন্ত কাটা শেষ। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, A comma B, C comma D এবং এ কমা ডি যোগ করি, তাহলে কিন্তু আমাদের সামান্তরিকের রূপটা হয়ে যাবে। তাহলে আমরা লিখি A comma B, A comma B O C comma D O A comma D যোগ করি, যোগ করি। ওকে, তাহলে আমরা এই যোগের কাজটা করে ফেলি। দেখো এ কমা বি যোগ করলা, এখন সি কমা ডি যোগ করো, এ কমা ডি যোগ করলা, যোগ করলে কি সামান্তরিক হয়ে গেছে না? সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল হয়। সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় কি হয়? সমান ও সমান্তরাল। এখন আমরা লিখতে পারি তাহলে A B C D, A B C D নির্ণয় সামান্তরিক, সামান্তরিক। ওকে, তা আশা করি এই ক্লাসটা অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এবং তোমরা চাইলে আমার YouTube channel math accounting ICT subscribe করে রাখতে পারো, ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হবে।